আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরের যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির গিলা কলিজা দিয়ে আলুর দম রেসিপি। এখানে আমি মুরগির গিলা কলিজা এবং আলুর খোসা ছেড়ে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, ধনে জিরের গুঁড়া, লবণ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে আমি সুন্দরভাবে কষে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন আমি প্রথমেই আলু দিয়ে দিচ্ছি, তারপরে ধুয়ে রাখা মুরগির গিলা কলিজা দিয়ে দিচ্ছি। ভালোভাবে আমি কষে নিব। আমার হাতে সময় কম, তাই আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়। আপনারা চাইলে কিন্তু পাতিলে করে নিতে পারবেন। তেল উপরে ভেসে উঠেছে, কষানো প্রায় শেষ। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দুইটা শীষ দিয়ে নিব। এই তো শীষ দিয়ে নিয়ে আমি আবার একটু কড়াই ঢেলে দিয়েছি। গ্রেভিটা একদম শুকিয়ে নিব যাতে এই আলুর দম একদম ভুনা ভুনা হয়। গ্রেভিটা অনেকটা শুকিয়ে আসছে। গ্রেভি থেকে তেল না ছাড়া পর্যন্ত আমি এভাবে অনবরত নাড়াচাড়া দিতে থাকব। এখন আমি ভেজে রাখা জিরের গুঁড়া উপর দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিয়ে পরিবেশনের জন্য প্লেটে তুলে নেব। এভাবে মুরগির গিলা কলিজা দিয়ে আলুর দম তৈরি করলে এতটাই মজার লাগে খেতে। আর এই আলুর দম আপনারা রুটি পরোটা অথবা গরম ভাতের সাথেও খেতে পারবেন, এতটাই মজার লাগে। এই তো রেডি হয়ে গেল মুরগির গিলা কলিজা দিয়ে আলুর দম recipe. এখন আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আর আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন সর্বপ্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা ছাড়া আমার একার পক্ষে এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। এখন আমি ধোয়াটা গরম ভাতের সাথে আলুর দম দিয়ে খেয়ে নেব। আপনারা চাইলে রুটি পরোটার সাথেও খেতে পারেন, খেতে এতটাই মজার হয়। একবার খাইলে আপনারা বারবার এভাবে রান্না করতে চাইবেন, এতটাই ভালো লাগে খেতে। তো আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।